তো সকালে বাংলাদেশ বনাম আফগানিস্তানের ম্যাচ ছিল। বাংলাদেশ যদি সেই রানটা বারো ওভারের মধ্যে চেস করে দিতে পারতো, একশো সতেরো রান সম্ভবত একশো ষোলো রান, সেটা কিন্তু তাহলে কিন্তু তারা কিন্তু সেমিফাইনালে চলে যেতে পারতো, কিন্তু সাউথ আফ্রিকার মুখোমুখি হতে পারতো। কিন্তু বাংলাদেশ সেই সুযোগটাকে কাজে লাগাতে পারলো না, বাংলাদেশ বাদ চলে গেল। আফগানিস্তান হারিয়ে দিল, অবিশ্বাস্য। আফগানিস্তান একদম দুর্দান্ত, আট রানে জিতে গেল আফগানিস্তান। সত্যি গুলবাদিন নাইব হোক, রাশিদ খান হোক, রহমানুল্লাহ গুরবাজ হোক, রহমানুল্লাহ গুরবাজ পুরো একদম পারফেক্টলি, এত ভালো মনে হয় কখনো খেলেনি, এত ভালো বুঝে শুনে পুরো একদম দুর্দান্ত খেলেছে। আর আর একটা জিনিস বলবো, সেটা হলো এই ভিডিওতে ভিডিও শেষে বলবো যে জিম্বাবুয়ের সাথে সিরিজে ভারতের স্কোয়াড কেমন হলো সেটা পরে বলছি। আর আগে বলে এই ম্যাচ নিয়ে, মানে ম্যাচটা আমি দেখলাম, পুরোপুরি আমি দেখতে পারিনি সত্যি কথা বলতে, পরের দিক থেকে দেখেছি, শেষের দিকটা পুরো দেখলাম। আর বারবার বৃষ্টি আসছিল, কিছুক্ষণ করে শুধু বারবার বৃষ্টি, বারবার বৃষ্টি। এবং কুড়ি ওভারে ম্যাচ খেলা হয়েছে আফগানিস্তানের, একশো পনেরো রান তুলেছে পাঁচ উইকেটে। পিচটা অনেকটা স্লো ছিল, ওয়েস্ট ইন্ডিজের পিচ সবসময় স্লোই হয়, এই পিচটা অনেকটা স্লো ছিল। পরের দিকে বাংলাদেশ যখন ব্যাট করছিল সহজ হয়ে গেছিলো, বাট তাও ব্যাট করতে পারলো না। রহমানুল্লাহ গুরবাজ পঞ্চান্ন বলে তেতাল্লিশ রান করে পাঁচ তিনটে চার একটা ছয় এবং আটাত্তর স্ট্রাইক রেটে ব্যাট করে রহমানুল্লাহ গুরবাজ। রিশাদ হোসেনের বলে আউট হয়। ইব্রাহিম জাদরান উনত্রিশ বলে আঠারো রান করে রিশাদ হোসেনের বলে আউট হয়। আর এদিকে আজমাতুল্লাহ ওমরজাই বারো বলে দশ রান করে মুস্তাফিজুর রহমানের বলে আউট হয়। গুলবাদিন নাইব তিন বলে চার রান করে রিশাদ হোসেনের বলে আউট হয়। নাবি পাঁচ বলে এক রান করে তাসকিন আহমেদের বলে আউট হয়। কারিম জান্নাত ছয় বলে সাত রান করে। রাশিদ খান দশ বলে উনিশ রানের গুরুত্বপূর্ণ পার্টনারশিপ মানে রান করে, তিনখানা ছক্কা মারে। তানজিম হাসান তামিমকে তিনখানা ছক্কা মেরেছিল। তানজিম হাসান তামিম চার ওভারে ছত্রিশ রান খেয়ে কোনো উইকেট পায় না। রোজ রোজ ভালো বল করে, রোজ রোজ বোলারদের ভালো বল করা সম্ভব না, তাও আজকে তো ভালো বল করেছে অন্য বোলাররা। তাসকিন আহমেদ চার ওভারে মাত্র বারো রান দিয়ে এক উইকেট নিয়েছে, অনবদ্য বোলিং করেছে তাসকিন আহমেদ। তাসকিন আহমেদ পুরো আপ্রাণ চেষ্টা করেছে বাংলাদেশকে জেতানোর জন্য, বাট জিততে পারেনি। সাকিব আল হাসান চার ওভারে উনিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। মুস্তাফিজুর রহমান চার ওভারে সতেরো রান দিয়ে এক উইকেট নিয়েছে। রিশাদ হোসেন চার ওভারে ছাব্বিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে। অনবদ্য আফগানিস্তান আট রানে জিতে গিয়েছে। আর ইব্রাহিম জাদরান উনষাট রানে এক উইকেট পড়ে যায়। তারপর গুরবাজ, তারপর ওমর জাই আউট হয় চুরাশি রানে দুই উইকেট। তারপর গুরবাজ আউট হয় অষ্টআশি রানে তিন উইকেট। গুরবাজ যখন আউট হয় তখন অলরেডি আর কি একটু চাপে পড়ে গেছিলো আফগানিস্তান। আর গুরবাজের কিন্তু চোট পাওয়াটা এটা একটা বড় সমস্যা, তারা এমনিতেও সেমিফাইনাল জিততে পারবে না। সেমিফাইনালে উঠেছে, চমক দেখিয়েছে, লড়াই করেছে, এটা একদম চমৎকার। আর নাবি তিরানব্বই রানে পাঁচ উইকেট, এক থেকে ছয় বলে মাত্র সাতাশ রান তোলে আফগানিস্তান। চৌষট্টি বলে উনষাট রান করে ইব্রাহিম জাদরান আর গুরবাজ। আর আজমাতুল্লাহ ওমর আর গুরবাজ একত্রিশ বলে পঁচিশ রান করে। আর রাশিদ খান আর কারিম জান্নাত চোদ্দো বলে বাইশ রান করে পার্টনারশিপ করে। আর বাংলাদেশ একশো পাঁচ রান তোলে অল আউট হয়ে যায়, সতেরো পয়েন্ট পাঁচ ওভারে আট রানে জিতে যায়। ডিএলএস পদ্ধতিতে একশো চোদ্দো রান করা উচিত ছিল, আর এক বারো ওভারে যদি একশো ষোলো রান করতে পারতো বাংলাদেশ একটা ম্যাচ জিতে সেমিফাইনালে যেতে পারতো। বাট তারা অস্ট্রেলিয়াকে সাহায্য করেনি অনেক, তারা নিজেরা হেরে গেছে, আফগানিস্তান গেছে, এটাই বেস্ট বেস্ট হয়েছে এটাই। লিটন দাস আজকে ভালো খেলেছে, বাট কেউ খেলতে পারেনি, তাকে কেউ সঙ্গ দিতে পারলো না, এটাই হলো বাংলাদেশের সমস্যা। অধারাবাহিক যারা আর সঙ্গ দিতে পারে না। সৌম্য সরকার একটা জঘন্য আউট হলো লাইন মিস করে। রাশিদ খানের বলটাও খুব ভালো ছিল। লিটন দাস উনপঞ্চাশ বলে চুয়ান্ন রান করে, পাঁচটা চার একটা ছয়, একশো দশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে লিটন দাস। তানজিম হাসান তামিম তিন বলে শূন্য রান করে ফাজিল ফারুকির বলে এলবিডব্লিউ হয়। শান্ত পাঁচ বলে পাঁচ রান করে নাভিন উল হকের বলে আউট হয়। সাকিব এক বলে শূন্য রান করে নাভিন উল হকের বলে আউট হয়। সৌম্য সরকার দশ বলে দশ রান করে একটা চার মেরে রাশিদ খানের বলে বোল্ড হয়। তাওহিদ হৃদয় ভালো খেলছিল, বা তারপর মারতে গিয়ে আউট, বেশি তাড়াহুড়ো করতে গিয়ে নয় বলে চোদ্দো রান রাশিদ খানের বলে আউট। তারপর মাহমুদুল্লাহ নয় বলে ছয় রান রাশিদ খানের বলে আউট। আজকে রাশিদ খানকে ম্যান অফ the match করলে ভালো হতো, বাট নাভিন উল হককে করেছে। নাভিন উল হকও ভালো করেছে, বাট নাভিন উল হককে না করাই উচিত ছিল, তাহলে আমার মনে হয় ভালো হতে পারতো। সেটাই। আর তানজিম হাসান সাকিব দশ বলে তিন রান, একেবারে ব্যাটিং করতে পারে না। রিশাদ হোসেন এক বলে শূন্য, রাশিদ খানের বলে বোল্ড হয়, বলটা অসাধারণ ছিল, গুগলি ছিল, আউট হয়ে যায়। খতরনাক হয়ে উঠেছিল রশিদ খান এই পিচে। আর তাসকিন আহমেদ নয় বলে দুই রান করে নাভিন উল হকের বলে আউট হয়। মুস্তাফিজুর রহমান এক বলে শূন্য রান করে নাভিন উল হকের বলে এলবিডব্লিউ হয় মুস্তাফিজুর রহমান। আর নাভিন উল হক তিন পয়েন্ট পাঁচ ওভারে ছাব্বিশ রান দিয়ে চার উইকেট নেয়। রাশিদ খান চার ওভারে তেইশ রান দিয়ে চার উইকেট নেয়, এবার তাকে দিল না কেন ম্যান অফ the match, আমি এটা বুঝতে পারলাম না। ব্যাট হাতেও আবার উনিশ রান করে, তাও কেন দিল না। ফাজিল ফারুকি দুই ওভারে পনেরো রান দিয়ে এক উইকেট নেয়। মোহাম্মদ নবী দুই ওভারে পনেরো রান দিয়ে কোনো উইকেট পায় না। নূর আহমেদ দুই ওভারে তেরো রান দিয়ে কোনো উইকেট পায় না। আর গুলবাদিন নাইব দুই ওভারে পাঁচ রান দেয়, এক উইকেট নেয়। আগের দিন চার উইকেট নিয়ে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছিল। বাংলাদেশের ষোলো রানে এক উইকেট পরে তানজিম ছোট তামিম আউট হয়ে যায়। একটা ম্যাচও ছোট তামিম খেলতে পারে না, এত কম রান। এখানে দায়িত্ব নিয়ে তার খেলাটা উচিত ছিল, খেলতেই পারে না। বাংলাদেশের কোনো দায়িত্ববোধ নেই, যেটা আফগানিস্তানের গুরবাজ, ইব্রাহিম জাদরান এদের রয়েছে, এরা যতটা ভালো খেলেছে। তারপর নাজমুল হোসেন শান্ত তেইশ রানে দুই উইকেট, আবার ডাব্বা মারলো। তারপর সাকিব আল হাসান তেইশ রানে তিন উইকেট, সৌম্য সরকার আটচল্লিশ রানে চার উইকেট, তারপর তাওহিদ হৃদয় চুরাশি রানে পাঁচ উইকেট পড়ে, মাহমুদুল্লাহ আশি রানে ছয় উইকেট, তারপর রিশাদ হোসেন আশি রানে সাত উইকেট, তারপর তো মুস্তাফিজুর একশো পাঁচ রানে অল আউট হয়ে যায়। এক থেকে ছয় ওভারে তুলেছিল পাওয়ার প্লেতে ছেচল্লিশ রান, তারপরও ম্যাচ হারে বাংলাদেশ, কিছু জাস্ট বলার নেই। লিটন দাস আর সৌম্য সরকার বাইশ বলে পঁচিশ রানে একটা পার্টনারশিপ হয়। সৌম্য সরকার আর লিটন দাস যখন ছিল ওই জুটিটা জেতাতেই পারতো, কিন্তু তাও জেতাতে পারে না। কুড়ি বলে বারো রান করে লিটন দাস আর তামিমের জুটি, আর কুড়ি বলে তেরো রানের পার্টনারশিপ করে লিটন দাস আর তান তাসকিন আহমেদের জুটি। অনেক অনেক অভিনন্দন আফগানিস্তানকে, খুবই খুশি হয়েছে ভারতীয়রা, অনেকে খুব খুশি হয়েছে এবং আফগানিস্তানকে ভারত অনেক সাপোর্ট করেছে, স্টেডিয়াম দিয়েছে, তাদের সাথে খেলতে রাজি হয়েছে, তাদের পুরোপুরি পাশে থেকেছে, এই জন্য তাদের জয় ভারতীয়রা খুশি হয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে হতো বাংলাদেশ বন্ধুত্ব করতে চায় না, তারা বিবাদ করতে চায়, ঝগড়া করতে চায়, ট্রল করতে চায়, এই জন্য নিজেরাই বাদ পড়ে যায়, আগের থেকে বাদ পড়ে গেছে, এই হলো ব্যাপার। দুশো পাঁচ রান তোলে পাঁচ উইকেটে কুড়ি ওভারে ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে।
দুশো পাঁচ রান কি দুশো কুড়ি বাইশ রান হয়ে যেত, দুশো বাইশ তেইশ রান তো হতো এক সময় মনে হচ্ছিল, কিন্তু তারপরে শেষ দিকে রানই তুলতে পারে না, রোহিত আউট হয়ে যায়, তারপরে রান করার কেউ নেই, সবাই আউট হয়ে যায়। হার্দিক পান্ডিয়া তাও চেষ্টা করেছে ভালো রান করার, দুবে সেইভাবে মারতে পারে না, বাট মোটামুটি ব্যাটিং করেছে। সূর্যকুমার আউট হয়ে গেল, সূর্যকুমার থাকলেও যদি পঞ্চাশ ষাট রানের ইনিংস খেলতে পারতো, মানে দুশো কুড়ি পঁচিশে ম্যাচটা চলে যেত, তাহলে আরও ভালো হতে পারতো, আরও বা বেশি রান করতে পারতো, বেশি রান করার রেকর্ড করতে পারতো ইন্ডিয়া। কুড়ি ওভারে দুশো পাঁচ রান করে পাঁচ উইকেটে রোহিত শর্মা আট রানের জন্য সেঞ্চুরি পায় না, অনবদ্য ব্যাটিং করে আজকে, পুরো লাক, ব্যাড লাক। সাতটা চার আটটা ছয় এক দুশো চব্বিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে রোহিত শর্মা হিটম্যান। আর মিচেল স্টার্কের বলে বোল্ড হয় Rohit Sharma, bad luck. Mitchell স্টার্কের বলে যেরকম প্রথম দিকে মারলো, মানে তিনখানা ছক্কা একখানা চার, মানে অবিশ্বাস্য কি মারকুটে ব্যাটিং করছিল রোহিত। মানে বেস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেরা সেরা ইনিংসে রোহিত শর্মার আজকের ইনিংসটা বলে আমার মনে হচ্ছে। দারুণ দারুণ, এরকম খেলা কোনোদিনই খেলতে পারেনি। আর উনআশি রান করেছিল দু হাজার দশ দশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, দশ না নয়, সেই ম্যাচ কিন্তু ভারত হেরে গেছিলো, একাই খেলে দিয়েছিল। আর বিরাট কোহলি পাঁচ বলে শূন্য, হ্যাজেলউডের বলে একটা মারতে গেছে পুল, আউট হয়ে গেল। কি শট মারলো বুঝতে পারলাম না, পুল মারতে গিয়ে একটা বাজে পুল শট মেরে আউট হয়ে গেল। এগুলো কোহলির কাছ থেকে আশা করা যায় না। কোহলি এইবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলতেই পারছে না, তবে সেমিফাইনাল ফাইনাল ম্যাচে যদি খেলতে পারে তাহলে সেটা ভালো হবে। ঋষভ পন্থ চোদ্দো বলে পনেরো রান, একটা চার একটা ছয়। মার্কাস স্টোইনিস আউট করেছে। সূর্যকুমার যাদব ষোলো বলে একত্রিশ রানের ইনিংসে আউট হয়েছে, তিনটে চার দুটো ছয়। মিচেল স্টার্কের বলে আউট হয়েছে সূর্যকুমার যাদব। আর শিবম দুবে বাইশ বলে আঠাশ রান করেছে, দুটো চার একটা ছয় মেরেছে, স্টোইনিস আউট করেছে। হার্দিক পান্ডিয়া সতেরো বলে সাতাশ রান করেছে, একটা চার দুটো ছয়, একশো আটান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে হার্দিক পান্ডিয়া, হার্ড হিটিং পান্ডিয়া। আর জাদেজা পাঁচ বলে নয় রান। শিবম দুবে বাইশ বলে আঠাশ রান করেছে, দুটো চার একটা ছয়। মার্কাস স্টোইনিসের বলে আউট হয়েছে, এটা আরও মেরে ব্যাটিং করা উচিত ছিল। শিবম দুবে ডট বল খাচ্ছিল। ভয় আমার এই শিবম দুবেকে নিয়ে সেমিফাইনাল ফাইনাল আবার না টোপা, এটাই হলো সমস্যা। সব থেকে এটাই খারাপ লাগে, সব থেকে এটাই খারাপ লাগে। আর হার্দিক পান্ডিয়া সতেরো বলে সাতাশ রান করেছে, একটা চার দুটো ছয়, তাও হার্দিক পান্ডিয়ার ক্যাচ মিস করেছিল। মিচেল মার্শ ক্যাপ্টেনই ক্যাপ ক্যাচটা মিস করেছিল, এই জন্যই রানটা বেশি হয়েছে। জাদেজা পাঁচ বলে নয় রান। আমি একটা জিনিস বুঝতে পারলাম না, অক্সারকে কেন পাঠালো না? অক্সার প্যাটেল ছিল, অক্সার প্যাটেলকে কেন আগে ব্যাটিংয়ে পাঠালো না? জাদেজাকে এনে পাঁচটা বল খেললে তাও কিছু বল খেলতে পারতো। পাঁচ বলে নয় রান করেছে, একখানা চার ছক্কা মেরেছে জাদেজা। মিচেল স্টার্ক চার ওভারে পঁয়তাল্লিশ রান খেয়েছে, দুটো উইকেট নিয়েছে, প্রচণ্ড মার খেয়েছে। মিচেল স্টার্ককে আজকে প্রচণ্ড মার খেয়েছে, মিচেল স্টার্ককে আজকে প্রচণ্ড মার খেয়েছে। রোহিত শর্মা যা মারকুটে ব্যাটিং করছিল মিচেল স্টার্কের বিরুদ্ধে, জাস্ট কোনো কথা হবে না। জশ হেজেলউড মাত্র চোদ্দো রান দিয়ে এক উইকেট নিয়েছে। একমাত্র জশ হেজেলউডই অসাধারণ বল করেছে, মারতে পারেনি তার বোলিংয়ে। আর প্যাট কামিন্স চার ওভারে আটচল্লিশ রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। অ্যাডাম জাম্পা চার ওভারে একচল্লিশ রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। মার্কাস স্টোইনিস চার ওভারে ছাপ্পান্ন রান দিয়েছে, দুই উইকেট নিয়েছে মার্কাস স্টোইনিস।
বিরাট কোহলি যখন আউট হয় তখন ইন্ডিয়ার রান ছয় বল ছয় রানে এক উইকেট। তখন অনেকেই খেলা দেখা বন্ধ করে দেয়, যারা বিরাট কোহলির ফ্যান তারা অনেকেই খেলা দেখা বন্ধ করে দেয় যে বিরাট কোহলি যখন আউট হয়েছে আমরা খেলা দেখব না। তারপরে আউট হয় ঋষভ পান্ত, তিরানব্বই রানে দুই উইকেট পড়ে। ঋষভ পান্ত মানে বিরাট বিরাট না রোহিত শর্মা, রোহিত শর্মা ধারাবাহিকভাবে খেলতে পারে না, বাট যে ম্যাচে খেলবে রোহিতের যে ইনিংসটা হবে একেবারে সেরা ইনিংস হবে, বাম্পার ইনিংস হবে। আর যে ম্যাচে খেলতে পারবে না তো খেলতে পারবেই না। আর ঋষভ পান্ত ঋষভ পান্ত আজকে খেলতে পারেনি, বাট ডট বল খাচ্ছিল প্রচুর। আজকে আর অন্যদিনও ডট বল খাওয়ার পর বড় ইনিংস খেলে দেয়, আজকে ডট বল খাওয়ার পর বড় ইনিংস করতে খেলতে পারেনি। রোহিত একশো সাতাশ রানে তিন উইকেট পড়ে, তারপর সূর্যকুমার একশো উনষাট রানে চার উইকেট, শিবম দুবে একশো চুরানব্বই রানে পাঁচ উইকেট পড়ে, এক থেকে ছয় ওভারে ষাট রান তোলে। আর রোহিত আর কোহলি দশ বলে ছয় রানের পার্টনারশিপ হয়। পান্ত আর রোহিতের মধ্যে আটত্রিশ বলে সাতাশি রানের পার্টনারশিপ হয়, কুড়ি বলে চৌত্রিশ রানের পার্টনারশিপ হয় সূর্যকুমার আর রোহিতের মধ্যে। তারপর শিবম দুবে আর সূর্যর মধ্যে উনিশ বলে বত্রিশ রানের পার্টনারশিপ হয়, পঁচিশ বলে পঁয়ত্রিশ রানের পার্টনারশিপ হয় হার্দিক এবং দুবের মধ্যে। জাদেজা এবং হার্দিকের মধ্যে আট বলে এগারো রানের পার্টনারশিপ হয়। লাস্ট ওভারে হয় দশ রান, প্রথমে একটা এক রান, তারপর জিরো, তারপর আবার এক রান, তারপর একটা ছয়, তারপর আবার এক রান, তারপর আবার এক রান। তার আগের ওভার চোদ্দো রান হয়েছে, দুখানা ছক্কা মারার জন্য চোদ্দো রান হয়েছে, একটা উইকেট পড়েছে আর দুখানা মানে এক রান। তার আগের ওভারে দশ রান, লাস্টে তিন ওভারে রান হয়েছে। এবার তার ষোলো আর পনেরোতম ওভার একদম মানে মাঠে মারা গেছে, একদম মানে একদমই একদম রান হয়নি, চার রান হয়েছে আর তিন রান হয়েছে, পাঁচ রান হয়েছে, ওই জন্য দুশো পাঁচ তুলতে পেরেছে। নাহলে ওইখানে যদি আর পাঁচটা পাঁচটা দশটা রান হতো দুশো পনেরো হতে পারতো, হয়তো হতে পারতো। আজকের খেলাটা বেশ এনজয় করলাম, high rating high scoring match হলো। অ্যাডাম জাম্পার বলে মনে হয় মিসটা করেছে, অ্যাডাম জাম্পার বলে আবার স্লগ সুইপ খেলছে। আর রোহিত কি জোরে জোরে গায়ে তেলে তেলে চালাচ্ছিল, তার সাথে টাইমিং মানে অপ্রতিরোধ্য। রোহিত শর্মা একবার সেট হয়ে গেলে কতটা ভয়ানক হতে পারে আজকের ম্যাচই তা প্রমাণ করেছে। রোহিত শর্মা বিরানব্বই রানে ঠুকটুক করেনি, রোহিত শর্মা সেখানেও মারতে গেছে, তারপর তো আউট হয়ে গেল। সেঞ্চুরি করতে পারলে ভালো লাগতো, পাঁচটা ছটা হয়ে যেত সেঞ্চুরি, মানে দারুণ। রোহিত শর্মা টি টোয়েন্টিতে যে ম্যাচে খেলবে একেবারে সে ম্যাচে ফাটিয়ে দেবে, যে ম্যাচে খেলতে পারে। আগের দিনে তো তাণ্ডব শুরু করেছিল, বাট ওই ইনিংসটা বড় করে নিয়ে যেতে পারেনি, বড় করে নিয়ে যেতে পারলে ওই ইনিংসও ভালো ছিল, দারুণ খেলেছিল আগের ইনিংসটাতে, অসাধারণ। ওয়ার্ল্ড কাপে রোহিত শর্মার কোনো ভালো ইনিংস নেই, আজকের ম্যাচটা যতটা ভালো খেলেছে রোহিত, এই জন্য রোহিত শর্মা ট্রল হয়েছে, কিন্তু এখন ট্রল হয়নি। রোহিতের এখন সবাই প্রশংসা করছে, ভালো খেললে সবাই প্রশংসা করে, খারাপ খেললে সবাই সমালোচনা করে, এটা যেমন ঠিক, তবে রোহিত শর্মা ভালো খেলেছেও বটে, মানে অনবদ্য, সত্যি খুব ভালো খেলেছে, দারুণ খেলেছে আজকের ম্যাচে। এবং আর আর একটা জিনিস হলো, অনেকে বলবে যে বিরাট বিরাট কোহলি নিজের জন্য খেলে, সেঞ্চুরি করার জন্য খেলে। আরে রোহিত শর্মাও তাই খেলুক না, দলের জন্য খেলার দরকার নেই, সেটা খেলুক না, তো অসুবিধার কী আছে? একটু যদি ভালো খেলার পর যদি সে সেঞ্চুরি করার জন্য খেলে, দল যে হেরে যাচ্ছে এমন তো না। আর রোহিত একটু মেরে খেলতে পছন্দ করে, রোহিত যখন খেলে একদম মেরে খেলে, যখন খেলতে পারে না একদম খেলতে পারে না। যখন খেলে তার থেকে সেরা খেলোয়াড় আর হয় না। তবে একটু ধারাবাহিকতার অভাব রয়েছে। যদি এরকমভাবে ধারাবাহিকভাবে খেলতে পারতো, এরকম মারকুটে বিরাট কোহলি থেকে টি টোয়েন্টি ক্রিকেটও অনেক বেশি ভালো খেলতে পারতো রোহিত। কিন্তু রোহিতের ওই যে একটা খেলে আবার বেশ কয়েকটা ম্যাচে ফ্লপ যায়, তারপর আবার খেলতে পারে না। বিরাট কোহলির আবার আলাদা, বিরাট কোহলি এত মারে না বাট পরে। আর মিচেল স্টার্কের ওভারে তিন চারটে ছয় মেরেছিল, একটা মনে হয় চার নিয়েছিল, মোট উনত্রিশ রান নিয়েছিল। এটা আমি বলে দিলাম, এটা আমি ভুল বলেছিলাম, এটা সেই জন্য বলে দিলাম আর কি।